lao chingri তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লাউ। লাউটাকে আমি দুভাগে কেটে নেব। দেখুন, আমি লাউটাকে দুভাগে কেটে নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নেব। লাউ আমার কাটা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি ধুয়ে নিয়েছি। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। এবার লবণ আর হলুদ দিয়ে মাছটাকে আমি মেখে কুড়ি মিনিট রেখে দেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এদিকে আমার মাছটাও কুড়ি মিনিট হয়ে গেছে রেস্টে রাখা। এবার মাছগুলো আমি ভেজে নেব। দেখুন, আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা। দেখুন, আমার ফোড়নটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এখানে আমি কিছু মশলা নিয়েছি। নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা বাটা। যে মশলাগুলো নিয়েছিলাম সে মশলাগুলো আমি দিয়ে দেব। এবার দিয়ে দেব আদার বাটিটা ধুয়ে অল্প জল। জলটা দিলে মশলাটা ভালো করে কষা কষা হয়ে যায়, সেজন্য আমি জলটা দিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষে নেব। দেখুন, মশলাটা আমার কষা হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব কেটে রাখা লাউ। লাউটাকেও আমি মশলার সাথে ভালো করে কষে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে। লাউটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ লাউটাকে যদি ছোট ছোট করে কাটা হতো তাহলে লাউটা কষ কষার সময়ই গলে যেত। সেই জন্য আমি লাউটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। দেখুন, লাউটা আমার মশলার সাথে ভালো করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব লবণ।
দিয়ে দেব চারটে কাঁচা পাকা লঙ্কা। এখানে আমি নিয়েছি ভিজে ছোলা। এই ছোলাটাকে আমি চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলাগুলো আমি দিয়ে দেব। এবার আমি আরও কিছুক্ষণ নেড়ে নেব। লাউয়ের মধ্যে যেহেতু লবণ দিয়েছি সেজন্য জল বেরোতে শুরু করবে। দেখুন লাউ থেকে আমার কতটা জল বেরোতে শুরু করেছে। এবার আমি ঢাকা দিয়ে লাউটাকে সিদ্ধ করে নেব। দেখুন আমার লাউটা এবার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখ এক চামচ চিনি। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে আরও কিছুক্ষণ আমি লাউটাকে রান্না করে নেব। দেখুন আমার লাউটা রান্না হয়ে গেছে। এই অবস্থায় আপনারা ঘি ঘিও দিতে পারেন, আমি এখানে ঘিয়ের ব্যবহার করিনি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা দেখুন আমার লাউ চিংড়ি তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।